হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমার 31 ডিসেম্বরের ঘুরতে যাওয়ার একটা ছোট্ট ভ্লগ। আমরা গেছিলাম Torsa river side cafe, Torsa view point, আর হচ্ছে গেছিলাম ভুটান জয়গাঁও। তো সেটারই একটা ছোট্ট ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভ্লগটা দেখতে থাকো। এবার কেউ যদি যেতে চাও তো দেখতে থাকো। সকালবেলা এখানে আমি তো রেডি হয়ে বেরিয়ে গেছি। তো সবার প্রথমে গাড়িটা আমাদের এখানেই এসেছিলো, আমার বাড়িতেই।
সবাই যে যার ব্লগ নিয়ে ব্যস্ত, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। চলো আসো।
এরপর বাকিদের বাড়ির সামনে থেকে সবাইকে ড্রপ করা হলো। এরপর চারজন মিলে বেরিয়ে পড়লাম। এই যে সকালবেলা, সেই দিন ছিল কুয়াশায় ভর্তি। এবার অন্যান্য দিন কি হয়, কুয়াশাটা একটু কম ছিল, কিন্তু 31শে ডিসেম্বরে ভালোই কুয়াশা ছিল। তো আমরা যাচ্ছি পুন্ডিবাড়ি হয়ে চিলাপাতা হয়ে আমাদের হচ্ছে জয়গাঁওতে যাওয়া হচ্ছে। তো যাওয়ার সময়ের কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো সাইডে দুপাশে চা বাগান, দেখতে দেখতে সুন্দরভাবে আমাদের গাড়িটা চলছে। তো সকালবেলা যেহেতু গেছিলাম, রাস্তাঘাট প্রায় ফাঁকাই ছিল, যেটা আমাদের মনে হলো, কিন্তু যাওয়ার পরে পুরো অন্যরকম মনে হয়েছে। ওখানে গিয়ে আমরা প্রচণ্ড ভিড় পেয়েছিলাম। তো 31 ডিসেম্বর সে স্বাভাবিক, সেটা হবেই। তো যেতে যেতে তোমাদের সাথে যে আমরা ফরেস্টের ঢোকার পথেই রয়েছি, তো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা এই যে বাইরেটায়, অর্থাৎ ফরেস্টে ঢোকার আগে এখানে আমাদের কাউন্টারে ওখানটায় করে গাড়ির এন্ট্রি করাতে হচ্ছে। তো ওখানে ড্রাইভার আমাদের দাদা উনি গেছেন করানোর জন্য। তো এরপর করানো হয়ে গেছে। ওরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, সেই সময়ের মধ্যে আমাদেরকে জঙ্গলটাকে ক্রস করতে হবে। তো আমরা ভয় পাচ্ছিলাম। যারা যারা চিলাপাতা ফরেস্টের এই রাস্তাটা দিয়ে গিয়েছো তারা তারা তো জানোই, এখানে হচ্ছে মাঝে মাঝে হাতি টাতি বের হয়, রাস্তায় বাঘ টাঘ দেখা যায়। তো আর হচ্ছে ওই সময়ের মধ্যে না, যে সময়টা আমাদেরকে বেঁধে দিয়েছে ওই সময়ের মধ্যে ক্রস করতেই হবে। আর এখানে দাঁড়ানো মানে অ্যালাউ না। তো এবার যারা যারা সাফারি করতে চাও তাদের এখানে সাফারি গাড়ি রয়েছে, তারা একটু এখানে কথা বলতে পারবে। আমরা অনেক কয়েকটা সাফারি গাড়ির দেখা পেয়েছি, ওরা অনেকেই সাফারি করছে। সে মানে ভয় পাচ্ছিলাম, আমার পক্ষে তো সম্ভবই না এখানে সাফারি করা, আমি কারণ ভীষণ ভয় পাই। তো আমাদের ভাগ্যটাই খারাপ ছিল, আমরা কিছু দেখতে পারিনি, মানে পাইনি। এটা জানি না ভাগ্যটা খারাপ না ভালো, সামনে পড়লে তো আমার অবস্থা খুবই খারাপ। তো জঙ্গলটা তো দেখতেই পাচ্ছ কতটা এখানে ভয়ানক, এখানে আমার ভীষণ ভয় লাগছিল। ভাবছিলাম যে কখন এটা ক্রস করব। একদিক দিয়ে আবার এইদিকে আর একটা জিনিস, যে গাড়ির স্পিডও লিমিটেড করে দেওয়া ছিল, কারণ হচ্ছে বেশি স্পিডে গাড়ি চালানো যাবে না, যেহেতু সময়টা বাঁধা রয়েছে। তো স্পিডের আগে পৌঁছে গেলে সেখানেও সব বিপদ। তো স্পিডটাকে তো মেনটেন করতেই হচ্ছিলো, কম স্পিডে গাড়ি চালাতে হচ্ছিলো।
যেতে যেতে আমাদের ভূতের গল্প শুরু হয়ে গেছে। তো গল্পটা তোমরা শোনো।
কেউ যেন একটা টাইপিং করছে, কিচেনে হচ্ছে বাসনের আওয়াজ, একা একা শাওয়ার চলছে, লাইট অন হচ্ছে অফ হচ্ছে। আমি বারবার উঠছি, উঠে উঠে তোমার 3-4 বার ওরকম করছি, বন্ধ করতেছি, সবটা করে মানে শাটডাউন করে দিয়ে আবার আসছে, আবার সেম একই ঘটনা ঘটতেছে। পরে হচ্ছে মানে ওরকম করতে করতে শেষে না আমি আর বিছানা থেকে উঠতে পারতেছি না, আমার সারা শরীর একদম মানে ভিজে গেছি একদম, মানে হয় এতটা ঘামছিলাম। আর আমি হাতটা বাড়ায় যে হচ্ছে বৃষ্টি দিকে ডাকবো, পাশাপাশি কিন্তু হ্যাঁ ওর বিছানাটা, আমি হাতটা উঠাইতে পারতেছি না ওকে ডাকার।
তো এরকম রাস্তা যেতে যেতে এরকম আমরা ভূতের গল্প <laughs> করতে করতে যাচ্ছিলাম। তো <laughs> এইগুলো দেখে মনে হচ্ছিল যে সত্যি এইসব জায়গা রাত্রেবেলা কত বড় ভয়ানক হতে পারে।
এখন আমাদের এই যে চিলাপাতা ফরেস্টের মধ্যে আছি, একটু পার হয়ে, কারণ ভেতরে ওখানে গাড়ি দাঁড়াতে দেয় না। তো এখানটা একটু আমাদের ব্রেক চলছে।
আমরা ফরেস্ট ক্রস করে রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, দুপাশে চা বাগান, ভিউটা জাস্ট ওয়াও। এখান থেকে ভুটান পাহাড় হালকা জাস্ট বোঝা যাচ্ছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ভালোই আমরা দেখতে পাচ্ছিলাম। এ দেখো, এটা আমরা জয়গাঁও ঢোকার পথে, এখান থেকে তো পাহাড়টা স্পষ্টই তোমরা দেখতে পাচ্ছ। এখানকার একটা জিনিস আমি নোটিস করলাম, যেটা হচ্ছে রাস্তাগুলো প্রচণ্ড কনজাস্টেড এবং রাস্তার অবস্থা অতটাও ভালো নয়। এটা হচ্ছে দেখো আমরা ভুটানে ঢোকার আগে লাইনে দাঁড়িয়েছি। এটা হচ্ছে হেঁটে এন্ট্রি করার গেট, আর একটা গেট রয়েছে যেটা গাড়ি নিয়ে এন্ট্রি হয়। এটা আমার লাইফের ফার্স্ট international tour, যেটা উইথাউট আমরা পাসপোর্ট, উইথাউট ভিসা, শুধুমাত্র ভোটার কার্ড দিয়ে আমরা একটা international tour করে ফেললাম।
এই যে ভুটানে এখান থেকে এন্ট্রি হলাম, ফার্স্ট টাইম আসলাম ভুটানে international travelling without passport, without visa, only voter card. এখানে এসে দেখি কেমন লাগে ভেতরটা ঘুরে দেখি।
ভুটানের ভেতরে গুম্ফা টেম্পল ঘোরার জন্য আমাদের গাড়ি বুকিং করা ছিল, তো সেই গাড়িটাতে করে যাচ্ছি।
রম্ভা, রম্ভা, উর্বশী,
তারপর ও দিদি
মেনকা, তুই মেনকা, I Menaka.
একটু ভুটান পাহাড়ের ভিউজটা তোমাদের সাথে শেয়ার করছি। পাহাড়টা সুন্দর, আমরা গাড়ি থেকে একটু দিয়ে যতটা পারছি ততটা ভিউ নেওয়ার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, জায়গাটা কিন্তু বেশ ভালোই, চাইলে গিয়ে ঘুরে আসতেই পারো, বেশি সময় লাগে না, কয়েক ঘন্টার একটা ছোট্ট ট্যুর।
আমরা চলে আসলাম আমাদের গুম্ফা টেম্পলের সামনে। এখানে আমাদের গাড়ি রয়েছে, গাড়িটাকে এখানে পার্কিং করে এবার ভেতরে যাব।
গুম্ফা মনেস্ট্রি এই যে ওপরে রয়েছে। আমরা গাড়ি থেকে নামলাম, গাড়ি পার্কিংয়ে রয়েছে। এখন একটু ছবি তুলবো, তারপর ওখানে যাব।
চলো হাঁটতে হাঁটতে এগোনো যাক। তো আমরা চলেই আসলাম একদম টেম্পলের সামনে। এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, এখান থেকে জয়গাঁওটাকে পুরো সুন্দরভাবে দেখা যায়। এখান থেকে I love Jaigaon সেটাও দেখা যাচ্ছিল খুবই স্পষ্টভাবে। নিচ দিয়ে বয়ে চলেছে তোরসা নদী। দেখো ভিউটা কেমন। এই যে এই ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মন্দিরের চারপাশটা এবং মন্দির থেকে যে নিচের ভিউজটা খুবই সুন্দর। আমরা যেহেতু উইন্টার সিজনে গেছি, তো এখন ফুল, চারিদিকে ফুল, অনেক ফুল ফুটেছে। এটা হচ্ছে ওপর থেকে ভিউজটা। এই যে দেখো ইয়েলো কালারের প্রচুর ফুল ছিল। এই ফুলগুলোর আমি নামও জানি না। এরপর এখানে আমাদের শুরু হয়ে গেল photo session, reels, etcetera etcetera. অনেকজন মিলে গেলে যেটা হয়, ছবি তোলার অনেক হুজুগ লেগে গেছে, কে আগে কত সুন্দরভাবে তুলবে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমাদের আর এক ছোট গুম্ফা টেম্পল ঘোরার আছে, তো এই যে সেটা রাস্তার এপার থেকে দেখা যাচ্ছে। তো এখানে ফাইনালি এন্ট্রি করব এবং এখানে অনেকটা সময় কাটাবো। ভুটানে আমার একটা জিনিস যেটা আমাকে খুবই ভালো লেগেছে, সেটা হলো গিয়ে এখানকার যে রাস্তাঘাট, সেখানে হচ্ছে কনজেস্টেড জিনিসটা অতটা নেই। এখানকার গাড়ি ঘোড়া অতটা হর্ন দেয় না, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়, ইন্ডিয়াতে হয়। তো এখানটার রাস্তাঘাটে ফুটপাতে সেরকম কোনো দোকান নেই, তো সেই জন্য ফুটপাত বিজি হওয়ার কোনো চান্সও নেই। তো জায়গাটা আমার ভীষণ নিরিবিলি বলে মনে হয়েছে। এতটা ভিড়, অথচ এখানে কথাবার্তা খুবই সবাই আস্তে আস্তে কথাবার্তা বলছে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
হুম।
এগুলো তো সব দিয়ে দিবি।
এটা টেম্পলের পেছনের দিকটা, আমরা পেছনের দিকটা ঘুরতে এসেছি। এই জায়গাটাও বেশ সুন্দর, তো দেখে নাও তোমরা। আজকের মতো আমাদের ভুটান ঘোরা এই পর্যন্ত। এবার আমরা আবার ইন্ডিয়াতে চলে যাব। তো আমরা এখানে বেরোনোর জন্য গেটে চলে গেলাম। তো এখান থেকে বেরিয়ে এসে আমরা এখানটা বাইরেটায় জয়গাঁওতে এখানে আমরা মোমো খেলাম। এটা কিন্তু ইন্ডিয়া। তো এখানকার একটু সামনের আশপাশটা তোমাদেরকে যতদূর দেখাতে মানে দেখা যাচ্ছে, আমি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। এই যে দেখো ইন্ডিয়াতে চলে এসেছি, এত ভিড়, এই যে ফুটপাতে এত দোকান, যেটা আমরা ভুটানে একদমই দেখতে পাইনি। তো এটা এখান থেকে এবার আমরা বেরিয়ে গেলাম রিভার ভিউ পয়েন্ট বা হচ্ছে তোমার তোরসা রিভার সাইড ক্যাফে, তো সেখানে যাব। এই যে দেখো আমরা অলমোস্ট চলে এসেছি। এখান থেকে ক্যাফেটা দেখা যাচ্ছে এবং পাহাড়টাও দেখা যাচ্ছে, সঙ্গে ভিউজটাও বেশ ভালোই লাগছে। এটা ঢোকার আগে এখানে পার্কিং আমরা গাড়ি রাখলাম এবং এখানকার এন্ট্রি ফিস 20 টাকা করে ছিল। তো আমরা সেটাই এন্ট্রি ফিসটা করছিলাম, করে এটা আমরা আস্তে আস্তে ভেতরে চলে যাব। আমরা এখানে যখন ঢুকলাম তখন প্রায় 4টে মতো বেজে গেছে। তো সেই জন্য ভাবলাম আগে নদীতে চলে যাই, কারণ ওই দিকটা অন্ধকার হয়ে যাবে। তো সেই জন্য আমরা ক্যাফেতে কোনো কিছু অর্ডার না করে এখানে কয়েকটা ছবি তোলার পর আমরা নদীতে চলে যাব। তো আমরা ভেবেছিলাম যে ফিরে এসে এখানে অর্ডার করব, খাওয়া দাওয়া করব, বাট সেটা হয়ে ওঠেনি। কারণ হচ্ছে সেদিন 31 ডিসেম্বর ছিল, আমরা নদী থেকে ওঠার পর 5টা বেজে গেছিলো। তো ওনারা অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছিলেন। তো সেই জন্য আমাদের আর এখানে আজকে খাওয়া হয়ে ওঠেনি। তো কী করব, ভাগ্যে ছিল না। তো এখানে ক্রিসমাস ডে কিছুদিন আগে সাজগুলো যে ছিল সেগুলো আর খোলা হয়নি, খোলেনি। এখানে ক্রিসমাস ট্রিগুলো রয়ে গেছে। এটা ওদের হচ্ছে নিউ ইয়ার পর্যন্ত থাকবে। হ্যাঁ, রাত্রেবেলা ওদের হচ্ছে স্টেজ প্রোগ্রাম ছিল, সেই জন্য স্টেজও তৈরি করা ছিল। আর দিনের বেলা খুব একটা লাইটিং তো দিনের বেলা একদমই ছিল না। তো তবুও সেটা দেখেও আমাদের হচ্ছে অতটা খারাপ লাগেনি, ভালোই লাগছিল। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। যারা যারা গিয়েছো তারা তো জানোই জায়গাটা কতটা সুন্দর। আমাদের তো বেশ ভালোই লেগেছে। এই যে আমাদের হচ্ছে তোরসা নদী, এখানে একটা ছোট্ট একটা জল রয়েছে, সেটা যাওয়ার জন্য এটা বাঁশের সেতু করে দিয়েছে। সেটাকে খুব সাবধানে আমাদের পার হতে হবে, কারণ এটা হচ্ছে প্রচণ্ড স্লিপ করছিল। বাসগুলো যেহেতু হচ্ছে গোল গোল ছিল, সাইডগুলো ধরে ধরে খুবই সাবধানে এটাকে পার হতে হবে।
এবং তো ভয়ই লাগছিল, কিন্তু কিছু করার নেই, ফোনটাকে রেখে দিতে হচ্ছে।
এই বাঁশের ব্রিজটাকে আমরা ক্রস করলাম। এই যে এইদিকে রয়েছে তোরসা নদী, আর ওর পারে রয়েছে পাহাড়, দেখা যাচ্ছে না। এই পা স্লিপ করছে।
সবাই মজা করতে করতে যাচ্ছিলাম, বাট খুব সাবধানে আমাদের যেতে হয়েছে, কারণ এখানে অনেক প্রচুর পাথর ছিল, বড় বড় পাথর। তো খুবই সাবধানে আমাদেরকে যেতে হচ্ছে, তাড়াহুড়ো করে গেলে একদমই চলবে না, কারণ যদি পড়ে যায় তো ভীষণ খুবই ব্যথা লাগবে। তো সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম এবং এখানে অনেকগুলো রিলস করা হয়েছে, অনেক মজা করা হয়েছে। সেই রিলসগুলো তোমরা এখানে চ্যানেলে পেয়ে যাবে। আমরা আজকে এখান থেকে সানসেট দেখব। তো সন্ধ্যাবেলা না ঠিক বিকালবেলায় 4:30 থেকে 4:45-র মধ্যে যে দেখো সূর্যাস্তটা দেখতে পাচ্ছি, তো খুবই সুন্দর লাগছিল। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা বলা হয়নি, এখানে অনেকগুলো পিকনিক গাড়ি এসছে, নদীর পাড়ে অনেকেই রান্না করে খাচ্ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে।
তো ভিড়টা দেখে বুঝতেই পারছো কতটা ভিড় হয়েছে। তারপরে এই যে আমাদের পাগলামি শুরু হয়ে গেছে, নাচানাচি। অনেক ঘোরা হলো, এবার ফিরে যাওয়া যাক এখান থেকে। সন্ধ্যা প্রায় লেগে গেল, 4:45 নাগাদ বেজে গেছে। তো এখান থেকে।
আস্তে আস্তে।